বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটা সর্বশেষ রেকর্ড হিসেবে বাংলাদেশে চলমান রয়েছে, এই বিডিএস সার্ভেতে একজন ভূমি মালিকের প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বিডিএস জরিপ চলাকালীন বিডিএস জরিপের সাথে সংশ্লিষ্ট যে কর্মকর্তা বৃন্দ আছে তাদেরকে কোন কোন ডকুমেন্টসগুলো দেখাতে হবে এবং পরবর্তীতে যদি বিডিএস জরিপে কোনো ধরনের ভুল ধরা পড়ে সেক্ষেত্রে উক্ত ভুল সংশোধনের জন্য কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, ইতোপূর্বে আপনারা বিডিএস জরিপ সম্পর্কিত অনেকগুলো ভিডিও অনেকগুলো চ্যানেলে আপনারা কিন্তু দেখেছেন। তবে আজকে আমি বিডিএস জরিপের A to Z বা প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কোন বিষয়ে কোন সময় কি কি কাজ করা লাগবে সে সম্পর্কে আমি একবারে ডিটেলস আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম পর্যায়ে যদি আপনার এলাকায় এখনো বিডিএস জরিপ কার্যক্রম শুরু না হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করে বিডিএস জরিপের জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে। এই বিষয়ে আপনাকে অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে বিবেচনা করতে হবে যে আপনার এলাকায় যেহেতু বিডিএস জরিপটি এখনো আসেনি, যার কারণে আপনি একটু হাতে সময় পাচ্ছেন, অর্থাৎ এই ডকুমেন্টসগুলো রেডি করার জন্য বা আপনার এই প্রস্তুতি গ্রহণের জন্য আপনি কিছুটা সময় পাচ্ছেন। তবে যে এলাকায় বিডিএস জরিপের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে সেই এলাকাতে যদি আপনার নামটা এখনো অন্তর্ভুক্ত না হয়ে থাকে রেকর্ডে, সেক্ষেত্রে আপনিও চাইলে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সতর্কতা অবলম্বন করতে পারবেন। এমত অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বর্তমান যে ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ্র রয়েছেন, উনি গত কয়েকদিন আগে রংপুর সার্কিট হাউসে একটি জনসভাতে উনি জনসম্মুখে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে বর্তমানে যে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে এই বিডিএস জরিপের কার্যক্রম কোনোভাবেই শেষ হবে না, অর্থাৎ বিডিএস জরিপের আলোকে বাংলাদেশে এখন থেকে প্রত্যেকটি মৌজাতে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। বাংলাদেশে আর কোনো অ্যানালগ পদ্ধতির জরিপ হবে না। অ্যানালগ পদ্ধতির জরিপ থেকে বাংলাদেশ বের হয়ে এসেছে, এখন শুধুমাত্র ডিজিটাল পদ্ধতিতে এই জরিপ কার্যক্রমগুলো পরিচালিত হবে। ভূমিমন্ত্রী জানিয়েছেন যে বিডিএস জরিপের পূর্বে আপনার ভূমি মালিকানার প্রমাণপত্র হিসেবে বা আপনি যেহেতু ভূমি মালিক সেজন্য আপনাকে 6টি ডকুমেন্ট সেখানে শো করতে হবে। আপনি যদি সঠিকভাবে এই 6টি ডকুমেন্টস ভূমি জরিপ কর্মকর্তাদের কাছে আপনি যদি দেখাতে পারেন সেক্ষেত্রে আপনি আপনার জমি খুব ভালোভাবে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। এক্ষেত্রে এক নম্বরে আপনার যে ডকুমেন্ট সেখানে শো করতে হবে সেটি হচ্ছে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একটি বৈধ দলিল সেখানে দেখাতে হবে। অর্থাৎ আপনি যে এই জমিটির মালিকানা পেয়েছেন অন্য কোনো ব্যক্তি থেকে ক্রয় ক্ষেত্রে বা ক্রয় করার মাধ্যমে সেটি প্রমাণ করার জন্য আপনাকে অবশ্যই একটি সঠিক দলিল সেখানে দেখাতে হবে। যদি আপনার কাছে সঠিক দলিল থাকে সেক্ষেত্রে আপনি খুব ভালোভাবে দলিল অনুযায়ী বিডিএস রেকর্ডে নিজের নামে আপনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। তবে আপনাকে আগে কিন্তু ইনশিওর হতে হবে যে বিষয়টি এমন, অর্থাৎ শুধুমাত্র যেন তেন একটা দলিল দেখাতে পারলেই যে আপনার নামে বিডিএস জরিপ কর্মকর্তাগণ জরিপে আপনার নাম অন্তর্ভুক্ত করে নেবে, বিষয়টি এরকম না। আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে যে ব্যক্তির থেকে আপনি জমিটি ক্রয় করেছেন সে ব্যক্তি যেন একজন বৈধ মালিক হয়ে থাকে।
অনেক সময় এরকম হয়ে থাকে যে যে ব্যক্তির থেকে আমরা জমিটি ক্রয় করছি, দেখা যাচ্ছে সে ব্যক্তি ওই জমিটির প্রকৃত মালিক নয়, তিনি অন্য কারোর হয়ে প্রক্সি হিসেবে বা অবৈধ মালিক সেজে তিনি জমিটি বিক্রয় করে দিচ্ছে, অথবা তিনি অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে বেশি পরিমাণ জমি বিক্রয় করে দিচ্ছে বা অংশের থেকে উনি বেশি বিক্রয় করছেন। যদি এ ধরনের কোনো প্রতারণামূলক কাজ করে থাকে সেই ব্যক্তি আর তার থেকে যদি আপনি জমি ক্রয় করেন, তাহলে আপনার যদি একটা সঠিক দলিলও থাকে তাহলে এই দলিলটি তার সঠিকতা হারাবে, কারণ আপনি যার থেকে জমিটি ক্রয় করছেন সেই ব্যক্তি পর্যন্ত জমিটি সঠিক নয়, অর্থাৎ তিনি জমির মালিকানা পেয়েছেন অবৈধভাবে, যার কারণে তিনার বৈধ জমির পরিমাণ যতটুকু আছে সেই পরিমাণ জমি আপনার দলিলে টিকবে, কিন্তু বাড়তি যে জমিটা সেখানে উল্লেখ করবে সেক্ষেত্রে আপনার ওই বাড়তি জমি কিন্তু আপনি টিকিয়ে রাখতে পারবেন না বা নিজের নামে বাড়তি জমির ওই পরিমাণ আপনি রেকর্ডভুক্ত করতে পারবেন না। এই কারণে আপনাকে অবশ্যই আগে থেকে শিওর হতে হবে যে আপনি যে জমিটা বিডিএস জরিপের সময় নিজের নামে ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন এমন একটি জমি আপনি সেখানে অন্তর্ভুক্ত করে নেবেন, তাহলে অবশ্যই আপনি যে দলিলটি সেখানে শো করবেন সেই দলিলটি যেন সঠিক হয়ে থাকে। দ্বিতীয় পর্যায়ে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন এবং আপনার যদি একটি সঠিক দলিল থাকে, তাহলে অবশ্যই দলিলের যদি নামজারি করা না হয়ে থাকে তাহলে অনতি বিলম্বে আপনি নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নিন। যেহেতু নামজারি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য কিছুটা সময়ের দরকার হয়, যার কারণে আপনি এখন থেকে যত দ্রুত সম্ভব <clears throat> নামজারির জন্য আপনার দলিলটি উপজেলা যে ভূমি সহকারী কর্মকর্তা আছে বা এসিল্যান্ড অফিসে আপনি একটা আবেদন সম্পন্ন করে রাখেন। এখন সিস্টেমে আছে যে অনলাইনে এই আবেদন করা যায়, আপনি যে কোনো একটি কম্পিউটার দোকানে বসে আপনি কিন্তু আবেদন চাইলে নিজে থেকে করতে পারেন। এক্ষেত্রে খুবই সীমিত খরচে আপনি এই নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নিতে পারবেন। আর যদি মনে হয় যে আপনি নামজারি প্রক্রিয়া সম্পর্কে খুব একটা বেশি ওয়াকিফহাল না, এ সম্পর্কে আপনি অজ্ঞ, সেক্ষেত্রে আপনি চাইলে অন্য কোনো অভিজ্ঞ ব্যক্তির শরণাপন্ন হওয়ার মাধ্যমে এই নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নিতে পারেন। তবে অবশ্যই আপনাকে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব এই নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। আর নামজারি প্রক্রিয়া সম্পন্ন না হলে আপনি ওই সময়ে যখন জরিপ কার্যক্রম আপনার এলাকায় চলে আসবে, আপনি শুধু দলিল অনুযায়ী কিন্তু রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। কারণ আপনি যেহেতু ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছেন, যার কারণে আপনার দলিলের সাথে আপনার অবশ্যই একটি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান সেখানে আপনাকে দেখাতে হবে। তৃতীয় পর্যায়ে আপনাকে যে ডকুমেন্ট সেখানে দেখাতে হবে সেটি হচ্ছে আপনার যদি দলিল থাকে এবং আপনার যদি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ানও থাকে, সেক্ষেত্রে আপনি এই নামজারি খতিয়ানের আলোকে খাজনা প্রদান করেছেন কিনা এ সম্পর্কিত একটি খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেক আমরা যেটাই বলি না কেন, সেই কাগজগুলো জরিপ কর্মকর্তাদেরকে আপনাকে দেখাতে হবে। এজন্য আপনি প্রতি বছর খাজনা প্রদান করতে থাকেন, অর্থাৎ আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, আপনার দলিল আছে, নামজারি খতিয়ানও আছে, তাহলে আপনি এই নামজারি খতিয়ান অনুযায়ী অবশ্যই একটি হোল্ডিং খুলে আনার মাধ্যমে আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে বা আপনি যে ভূমি অফিসের অন্তর্গত সেই ভূমি অফিসে যিনি নায়েব বা তহসিলদার আছে তার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি প্রতি বছর খাজনা প্রদান করতে থাকেন এবং খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেকটি আপনার হাতের কাছে আপনি সংগ্রহে রেখে দেন।
চতুর্থ পর্যায়ে আপনাকে যে কাগজটি আপনার সংগ্রহে রেখে দিতে হবে সেটি হচ্ছে, আপনি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি যে ব্যক্তির থেকে উত্তরাধিকার সূত্রে জমির মালিকানাটা লাভ করেছেন অবশ্যই সেই ব্যক্তির আপনি কোন ধরনের ওয়ারিশ, সেই বৈধ ওয়ারিশটা বা বৈধ ওয়ারিশান বা আপনাকে প্রমাণ করার জন্য আপনার যে ইউনিয়ন পরিষদ, আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আর আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর মেয়রের কাছ থেকে একটি ওয়ারিশান সনদ আপনাকে সংগ্রহ করতে হবে। এবং এই ওয়ারিশান সনদটি যেন সঠিক হয়, সেখানে অন্য কোনো ওয়ারিশকে যেন ফাঁকি দেওয়া না হয়ে থাকে। যদি এ ধরনের কোনো কাজ আপনারা করে থাকেন যে আপনি অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দিয়ে একটি ওয়ারিশান সনদ প্রস্তুত করেছেন, যে সনদ দেখানোর মাধ্যমে জরিপের সময় নিজের নামে বেশি করে জরিপ করে নেবেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনাকে ঠকতে হবে। এমনকি পরবর্তীতে এ ধরনের কাজের সাথে জড়িত থাকার কারণে আপনাকে জেল পর্যন্ত প্রদান করতে হতে পারে এবং আপনার থেকে জমি বের করে নেওয়া হবে এবং এমনকি আপনাকে আর্থিক দণ্ডে দণ্ডিত করা হতে পারে। যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি ঘোষণা দিয়েছেন যে উত্তরাধিকার যে সম্পত্তি, এই উত্তরাধিকার সম্পত্তিতে এখন ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। একজন ওয়ারিশ যদি মনে করে অন্য ওয়ারিশকে ফাঁকি দেবে, বা একজন ভাই যদি মনে করে অন্য তার বোনকে ফাঁকি দেবে বা অন্য ভাইকে ফাঁকি দেবে, সেক্ষেত্রে কোনোভাবেই এই ফাঁকি দেওয়ার সুযোগ আর নেই। যদি কোনো ওয়ারিশ এ ধরনের কাজের সাথে জড়িত থাকে এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাকে শাস্তি প্রদান করা হবে। যার কারণে আপনি কোনো ধরনের ঝামেলার ভিতরে না জড়িত হয়ে, কোনো ধরনের দুর্নীতির আশ্রয় না নিয়ে আপনি সঠিক একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন এবং সঠিক একটি ওয়ারিশান সনদ প্রস্তুত করে নেবেন। পঞ্চম পর্যায়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, সর্বশেষ আপনার এলাকায় যে রেকর্ডটি হয়েছিল সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার সংগ্রহে রেখে দিতে হবে। যদি আপনি ওয়ারিশান সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তির নামে রেকর্ড হয়েছে আপনি তার পক্ষ থেকেই ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করছেন, তাহলে সেই ব্যক্তি যেভাবে জমির মালিকানা পেয়েছিল উনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পায়, অর্থাৎ রেকর্ডীয় সূত্রে যদি মালিকানা পেয়ে থাকে, তাহলে অবশ্যই সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ানটি আছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনার সংগ্রহে রেখে দেবেন। ষষ্ঠ এবং সর্বশেষ পর্যায়ে আপনাকে যে কাজটি পূর্ব প্রস্তুতি হিসেবে করে রাখতে হবে সেটি হচ্ছে, আপনার এলাকায় জরিপ কার্যক্রম যদি এখনো শুরু না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন বিজ্ঞ আমিন বা সার্ভেয়ারের শরণাপন্ন হওয়ার মাধ্যমে আপনার যে জমিটি, সেই জমিটির বাউন্ডারি আপনি সুন্দর করে তৈরি করে রাখেন। দেখা যাচ্ছে জমিটি আপনার মাঠের জমি, যদি মাঠের জমি হয়ে থাকে তাহলে অবশ্যই মাঠে যে আইলগুলো আছে সেই আইলগুলো সঠিকভাবে আপনি চিহ্নিত করার মাধ্যমে একজন বিজ্ঞ আমিনের শরণাপন্ন হয়ে অবশ্যই আপনার জমির যে সীমানা, সেই সীমানাটা সঠিকভাবে আপনি চিহ্নিত করে রেখে দেন। যদি বাড়ির জমি হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়ির জমির যে আইলগুলো আছে সেই আইলগুলো আপনি সঠিকভাবে রেখে দেন, যেন পরবর্তীতে যখন রেকর্ড আসবে সে সময় আপনি রেকর্ড কারিগণকে আপনার জমির সীমানা আপনি দেখিয়ে দিতে পারেন। এবং রেকর্ড কারিগণ যদিও তেনারা এবার সরেজমিনে পোলাট টু পোলাট এবার রেকর্ড কার্যক্রম পরিচালনা করছে, যার কারণে ওনারা নিজেরাও কিন্তু পরিমাপ করে দেখবে যে জমিটি সঠিক আছে কিনা। তবে এক্ষেত্রে আপনি আগে থেকে যদি আপনার জমির সীমানা যদি আপনি সঠিকভাবে চিহ্নিত করে রেখে দিতে পারেন তাহলে রেকর্ড কারিগণের একটু সুবিধা হবে, ওনারা খুব ভালোভাবে আপনার জমির সীমানা অনুযায়ী ম্যাপে খুব সহজেই খুব দ্রুত আপনার জমিটি নকশাবদ্ধ বা ম্যাপভুক্ত করে নিতে পারবে। তাহলে ভিউয়ার্স, যদি আপনার এলাকায় রেকর্ড এখনো না এসে থাকে, আর যদি রেকর্ড এসেও থাকে এবং আপনি যদি এখনো রেকর্ডে আপনার নাম ওঠাতে না পেরে থাকেন, সেক্ষেত্রে এই 6টি ডকুমেন্টস আপনার সংগ্রহে রেখে দেন এবং আপনি পূর্ব প্রস্তুতি গ্রহণের জন্য এই ডকুমেন্টসগুলো অনতিবিলম্বে আপনার সংগ্রহ করে রাখতে হবে। এরপর যদি আপনার এলাকায় এখনো রেকর্ড কার্যক্রম না আসে, তাহলে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার এলাকায় কখন রেকর্ড কার্যক্রম আসবে? এ সম্পর্কে বর্তমান যে ভূমি মন্ত্রী আছেন, ইনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ গ্রহণ করেছেন। উনি ভূমি মন্ত্রণালয়ের সাথে জড়িত যে ব্যক্তিবর্গ আছে বা ভূমি মন্ত্রণালয়ের সাথে জড়িত যে সমস্ত সংশ্লিষ্ট কর্মকর্তা বৃন্দ আছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছেন যে কোনো ভূমি মালিকের নাম যেন এবার বিডিএস জরিপে বাদ না পড়ে। আমরা সকলেই জানি যে বাংলাদেশের ম্যাক্সিমাম একটা সংখ্যা তারা প্রবাসে থাকে, অর্থাৎ চাকরি সূত্রে অনেক সময় দূরে অবস্থান করে, এমনকি তারা প্রবাসে অবস্থান করে, যার কারণে তার এলাকাতে কখন বিডিএস জরিপ আসে বা বিডিএস জরিপ আসবে সে বিষয়টা ওনার কিন্তু নাও জানতে পারে। এই জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই পদক্ষেপের আলোকে এখন থেকে কোনো ব্যক্তির নামই আর বাদ পড়বে না। যে ব্যক্তি বৈধ মালিক, তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, উনি যদি দেশে নাও থাকে তাহলে উনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ওনার অন্য কোনো ওয়ে ব্যবহার করে বা অন্য কোনো মাধ্যম ব্যবহার করে বা বিশ্বস্ত কোনো ব্যক্তির সাহায্যে উনি চাইলে ওনার নামে বিডিএস রেকর্ডে নাম উঠিয়ে নিতে পারবে। তবে এমত অবস্থায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে ভূমি মালিকদেরকে অবহিত করার জন্য, সে পদক্ষেপগুলো হচ্ছে, এক নম্বরে, যখন যে অঞ্চলে বিডিএস জরিপ কার্যক্রম পরিচালিত হবে তখন ওই অঞ্চলে প্রচার প্রচারণার ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে মাইকিং, হ্যান্ডবিল এবং লিফলেট যে বিতরণগুলো আছে এই কার্যক্রমগুলো পরিচালনা করা হবে এবং ওই অঞ্চলে বেশ কয়েকদিন ধরে এই মাইকিং বা প্রচারণা কার্যক্রম চালানো হবে, যার কারণে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে লোকগুলো অবস্থান করছে তাদের কান পর্যন্ত বা কর্ণকুহরে যেন এই সংবাদ পৌঁছে যায় যে অমুক তারিখ থেকে এই মৌজাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে এবং তারা যেন আগে থেকে সচেতন হতে পারে। দ্বিতীয় পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে বিভিন্ন যে জনপ্রতিনিধি আছে সেই জনপ্রতিনিধির মাধ্যমে ওনাদের যে এলাকা আছে সেই এলাকায় সংশ্লিষ্ট যে নেতৃবর্গ আছে বা সংশ্লিষ্ট যে স্থানীয় যে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি আছে তাদেরকে জানানো হবে। এই সমস্ত ব্যক্তিবর্গ ওনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, যার যে মহল্লা বা যার যে পাড়া বা যার যে গ্রাম, সেখানে ওনারা ব্যক্তিবর্গদেরকে জানানোর জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই ব্যবস্থা ওনারা গ্রহণ করবে। তৃতীয় পর্যায়ে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি হচ্ছে প্রত্যেকটা গ্রামে মসজিদ আছে, মন্দির আছে, এই সমস্ত মসজিদ মন্দিরে অবশ্যই পুরোহিত আছে, ইমাম আছে, ওনাদের মাধ্যমেও যে সমস্ত মুসল্লিরা নামাজে আসবে বা প্রার্থনা করতে আসে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে খুব সহজেই কিন্তু প্রত্যেকটা মৌজার প্রত্যেকটা গ্রামের প্রতিটা ব্যক্তির কানে এই বিডিএস জরিপের কবে অনুষ্ঠিত হবে তার এলাকাতে সে সংবাদ কিন্তু খুব সহজেই পৌঁছে যাবে। চতুর্থ পর্যায়ে বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে বা বিভিন্ন যে সংবাদ মাধ্যমগুলো আছে, এই ধরনের সংবাদ মাধ্যমগুলো তো সংবাদ প্রচার করা হবে, বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলগুলো আছে, এছাড়া বিভিন্ন যে সংবাদপত্র আছে সেখানেও এ সম্পর্কে কলাম লেখা হবে এবং সেখানে উল্লেখ করা হবে যে বাংলাদেশের কোন জেলাতে কোন থানার অন্তর্গত বিডিএস জরিপ কার্যক্রম কত তারিখ থেকে শুরু হবে এ সম্পর্কে তো আগে থেকে সেখানে অবহিত করানো হবে।
এবং পঞ্চম পর্যায়ে যে বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের একদল দায়িত্বশীল কর্মকর্তা আছে, যেনারা উক্ত অঞ্চলে যখন বিডিএস জরিপ কার্যক্রম পরিচালিত হবে সেই অঞ্চলে আগে থেকে যাবে এবং সেখানে চেয়ারম্যান এবং মেম্বারদের মাধ্যমে ওনারা ওই অঞ্চলে বিভিন্ন যে ব্যক্তিবর্গ আছে তাদের বা বিভিন্ন যে যারা সামাজিক যে পার্সনগুলো আছে সে ধরনের সামাজিক পার্সনগুলোকে আগে থেকে অবহিত করবে এবং তাদের মাধ্যমে উক্ত এলাকায় বিডিএস জরিপ কার্যক্রম পরিচালিত হবে এবং এত তারিখে পরিচালিত হবে এই বিষয়টি সেখানে জানানোর ব্যবস্থা করা হবে। তাহলে ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকেও এখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে যে কোনোভাবেই বিডিএস জরিপে যেন ভূমি মালিকের নাম বাদ না পড়ে এবং ভূমি মালিক পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন ভূমি মালিকগণকে আগে থেকে অবহিত করানোর জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ করা হবে। এছাড়া ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল ভূমি মন্ত্রী মহোদয় উনি প্রধানমন্ত্রীর নির্দেশে আরও একটি পদক্ষেপ গ্রহণ করেছে। সে পদক্ষেপটা হচ্ছে ভূমি প্রকৃত মালিক যারা তাদের নাম যেন কোনোভাবে বিডিএস জরিপে বাদ না পড়ে সেজন্য উনি বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছেন এবং ভূমি মন্ত্রণালয়ের সাথে বা জরিপ কর্মকর্তার সাথে বা জরিপ কর্মকর্তাগণ হিসেবে যারা থাকবে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই নির্দেশনার বাইরে যেয়ে কোনোভাবে অন্য কোনো ব্যক্তিকে বিডিএস জরিপে নাম অন্তর্ভুক্ত করা যাবে না। যদি সত্যিকার অর্থে যে ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তিনি যদি ভূমি মালিক হয়ে থাকে বা প্রকৃত মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই তার নাম অন্তর্ভুক্ত করতে হবে। আর যদি ওই ব্যক্তি জমির প্রকৃত মালিক না হয়ে থাকে, জমির মালিকানা যদি সঠিক প্রমাণপত্র ওনার কাছে না থাকে এবং কোনো একটি প্রমাণপত্র যদি দুর্বল বলে বিবেচিত হয়ে থাকে তাহলে অবশ্যই ওনার নাম বিডিএস জরিপ উঠানো থেকে বিরত থাকতে হবে। এমত অবস্থায় প্রয়োজনে জরিপ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে ওই জমিটি খাস জমি অন্তর্ভুক্ত করে নিতে হবে অথবা সরকারের যে সংশ্লিষ্ট বিভিন্ন যে সংস্থা আছে সেই সংস্থার অন্তর্গত করে নিতে হবে। তাছাড়া কোনোভাবে কোনো ভুল মালিকের নামে বা কোনো ভুল ব্যক্তির নামে যেন ওই জমিটি রেকর্ডভুক্ত না হয় এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। যার কারণে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই যে 6টি ডকুমেন্ট যখন কোনো অঞ্চলে বিডিএস জরিপ কার্যক্রম পরিচালিত হবে তখন অবশ্যই এই 6টি ডকুমেন্ট সঠিকভাবে আছে কিনা বা এই 6টি ডকুমেন্টস তার সঠিক আছে কিনা যদি এই ব্যক্তি প্রমাণ করতে পারে তবেই কেবল ওই ব্যক্তির নামে বিডিএস জরিপের নাম উঠাতে হবে। আর যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে না পারে, যদি অবৈধ দখলকারী হয়ে থাকে বা অবৈধভাবে ভোগ দখল করে আসছে বা জমির প্রকৃত মালিককে বঞ্চিত করে বা প্রতারিত করার মাধ্যমে বা ওখান থেকে উচ্ছেদ করার মাধ্যমে উনি যদি সেই জমি ভোগ দখল করে আসে, এ ধরনের যদি কোনো ফলস দলিল বা প্রতারণার মাধ্যমে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে এটা প্রমাণিত হয়, তাহলে অবশ্যই তার থেকে জমির মালিকানা বের করে নিতে হবে এবং জমির প্রকৃত মালিককে ওই জমি হস্তান্তর করার বা রেকর্ডভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে এবং এই আইনের আওতায় কোনোভাবেই যেন অবৈধ দখলকারী বা অবৈধ ভোগ দখলকারী বা ভূমি দস্যুতা সৃষ্টির মাধ্যমে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে এ ধরনের কোনো ব্যক্তি বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে বা পেশি শক্তি ব্যবহার করার মাধ্যমে পূর্বে জমির মালিকানা লাভ করেছে এবং ওনার সঠিক কোনো মালিকানার প্রমাণপত্র নেই, ওনার কোনো দলিল নেই বা উনি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করেছে সে প্রমাণও নেই, এমনকি উনি কোর্টের মাধ্যমে বা কোর্ট থেকে ডিক্রি গ্রহণের মাধ্যমে বা রায়ের মাধ্যমে ওই জমির মালিকানা পেয়েছে, সেই প্রমাণপত্র ওনার নেই। যদি এ ধরনের কোনো প্রমাণপত্র ওনার না থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে যে এই ব্যক্তি ভুল ওয়ে ব্যবহার করার মাধ্যমে এই জমির মালিকানা লাভ করেছিল, যার কারণে ওনার থেকে জমিটি বের করে নিতে হবে এবং প্রকৃত মালিক যিনি বা যিনারা আছেন তাদেরকে ওই জমির মালিকানা প্রদান করতে হবে এবং বর্তমান যে বিডিএস রেকর্ড, এই বিডিএস রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন যে বিডিএস রেকর্ডে এবার থেকে কোনোভাবেই অবৈধ ভোগ দখলকারী বা অবৈধ মালিক বা জমির প্রকৃত মালিক নয় এমন কোনো ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হবে না। জমির সঠিক মালিক বা প্রকৃত মালিক যিনি শুধুমাত্র তার নামই অন্তর্ভুক্ত হবে। বিডিএস জরিপ চলাকালীন ভূমি মালিকদের উদ্দেশ্যে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে যখন কোনো অঞ্চলে বিডিএস জরিপ পরিচালিত হবে ওই সময় ভূমি মালিকগণকে কোন কোন কার্যক্রমগুলো গ্রহণ করতে হবে এ সম্পর্কে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, যখন কোনো অঞ্চলে বিডিএস জরিপ কার্যক্রম শুরু হয়ে গেছে বা চলমান রয়েছে, এমত অবস্থায় কোনো ভূমি মালিকগণ যদি জানতে পারে যে তার অঞ্চলে বিডিএস জরিপ কার্যক্রম চলমান রয়েছে বা তার অঞ্চলে বিডিএস জরিপ কার্যক্রম পরিচালিত হচ্ছে, এক্ষেত্রে ওই ব্যক্তির জন্য সবথেকে ভালো কাজ হচ্ছে যে উনি নিজে যদি সরেজমিনে উপস্থিত থেকে বিডিএস জরিপ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে তাহলে সেটা হবে সবথেকে বেটার। আর যদি ওই ব্যক্তি নিজে সরেজমিনে উপস্থিত হয়ে বিডিএস জরিপ কার্যক্রমে অংশগ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে উনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন ওনার একটা বিশ্বস্ত মাধ্যম বা ওনার কোনো ভাই হতে পারে, বোন হতে পারে, বা ওনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বা চাচা ভাতিজা, যে কোনো ব্যক্তি হোক না কেন, যে কোনো একটি বিশ্বস্ত মাধ্যম ব্যবহার করার মাধ্যমে ওনার জমির মালিকানা যে প্রমাণপত্রগুলো আছে সেই প্রমাণপত্রগুলো বিডিএস জরিপে যে কর্মকর্তা বৃন্দ আছে বা যে দায়িত্বশীল কর্মকর্তা আছে তাদের কাছে নিয়ে যেতে হবে এবং তাদেরকে বলতে হবে যে আমাদের এই ব্যক্তির সমস্ত ডকুমেন্টস আছে, উনি জমির প্রকৃত মালিক, উনি ক্রয় সূত্রে মালিক হোক বা ওয়ারিশ সূত্রে মালিক হোক, সমস্ত ডকুমেন্টসগুলো সেখানে দেখাতে হবে এবং দেখানোর মাধ্যমে বলতে হবে যে এই ব্যক্তি জমির সঠিক প্রকৃত মালিক, কিন্তু উনি নিজে উপস্থিত না হতে পারলেও উনি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ওনার মালিকানার এই প্রমাণপত্রগুলো বা এই ডকুমেন্টসগুলো উনি প্রেরণ করে দিয়েছেন। এখন এই ব্যক্তির নামে আপনারা বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নিন। যদি এরকম কোনো মাধ্যম ব্যবহার করেও আপনারা বিডিএস রেকর্ডে নিজেকে অন্তর্ভুক্ত করতে পারেন তাহলে বিডিএস জরিপের সাথে দায়িত্বশীল যে কর্মকর্তা বৃন্দ আছে ওনারা আপনার ডকুমেন্টসগুলো পর্যালোচনা করার মাধ্যমে যদি আপনি সঠিকভাবে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার নাম অবশ্যই অন্তর্ভুক্ত করে দেবে। তাহলে যখন বিডিএস রেকর্ড আপনার এলাকায় চলমান থাকবে সর্বপ্রথম চেষ্টা করবেন আপনি নিজে উপস্থিত থাকার। যদি নিজে উপস্থিত থাকার কোনো ব্যবস্থা বা ওয়ে বা উপায় যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই এমন একটি বিশ্বস্ত মাধ্যম আপনি ব্যবহার করবেন যে বিশ্বস্ত মাধ্যম আপনার সাথে প্রতারণা করবে না। কারণ ইতোপূর্বে এ ধরনের ঘটনা অনেক ঘটেছে, অর্থাৎ একজন ব্যক্তি যখন নিজে বিডিএস রেকর্ডে উপস্থিত না হতে পেরে অন্য কোনো ব্যক্তির মাধ্যমে বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নেওয়ার চেষ্টা করেছে বা পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল পূর্বের ওই ধরনের রেকর্ডে যখন একজন ব্যক্তি অন্য কাউকে দায়িত্ব প্রদান করেছে তখন দেখা গিয়েছে যে যাকে দায়িত্ব প্রদান করা হয়েছে সেই ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে।
অর্থাৎ জমির প্রকৃত মালিক যে তাকে ঠকিয়েছে। যার কারণে আপনি অবশ্যই এমন কাউকে বিশ্বাস করবেন বা এমন কাউকে দায়িত্ব প্রদান করবেন যে ব্যক্তি আপনার বিশ্বাসের মূল্যায়ন করবে বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। অবশ্যই এমন একজনকে দায়িত্ব দেবেন এবং এমন একজন ব্যক্তির কাছেই আপনার মালিকানার সমস্ত ডকুমেন্টসগুলো প্রেরণ করবে। তাহলে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন আপনার নামে বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হবে, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। পরবর্তীতে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যদি আপনার এলাকায় বিডিএস রেকর্ড চলমান থাকে এবং আপনি যদি বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত না হতে পারেন বা আপনি যদি জানতে না পারেন যে আপনার এলাকায় বিডিএস রেকর্ডটি চলমান রয়েছে, আপনার নাম এখনো যেহেতু ওঠেনি, সেক্ষেত্রে আপনার একটি করণীয় কি, সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে যোগাযোগ নাম, সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের যে যোগাযোগের নাম্বার আছে বা যে ওয়েবসাইট আছে, আপনি সেখানে ঢোকার মাধ্যমে আপনি খুব ভালোভাবে নিশ্চিত হতে পারবেন যে কখন আপনার অঞ্চলে বিডিএস রেকর্ডটা চলমান থাকছে এবং কত তারিখে চলমান থাকবে। সেই সময়ে পারলে আপনি নিজেও কিন্তু সরাসরি আপনি চাইলে কিন্তু বিডিএস রেকর্ডে ওই সময় আপনি হাজির হতে পারবেন। তাহলে ভিউয়ার, যখন বিডিএস রেকর্ড আপনার এলাকায় চলমান থাকবে, অবশ্যই একটি বিশ্বস্ত মাধ্যম অনুযায়ী কিন্তু আপনার রেকর্ডটি অন্তর্ভুক্ত করে নিতে হবে, আপনার রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করে নিতে হবে। এরপর আপনার নাম বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছে কিনা এই বিষয়টি কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে। সেইটা নিশ্চিত হওয়ার আপনার আরেকটি উপায় আছে, আপনার জমির চতুর্পাশে যারা আছে, অর্থাৎ উত্তর দক্ষিণ পশ্চিম পূর্বে যারা আছে, আপনি কিন্তু তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি জানতে পারবেন যে তাদের জমি বিডিএস রেকর্ড অন্তর্ভুক্ত হয়ে গেছে কিনা। যদি তারা বলে যে হ্যাঁ তাদের জমি বিডিএস রেকর্ড অন্তর্ভুক্ত হয়ে গেছে, তাহলে আপনি দেখবেন যে আপনার যে জমির দাগ, সেই জমির দাগটি আবার বিডিএস রেকর্ডে উঠেছে কিনা। ওই সময় আপনি চাইলে বিডিএস রেকর্ডের দায়িত্বশীল যে কর্মকর্তা আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে আপনি শিওর হতে পারবেন যে আপনার দাগটাও রেকর্ডভুক্ত হয়েছে কিনা। পরবর্তীতে যখন আপনার অঞ্চলে বিডিএস রেকর্ড কার্যক্রম শেষ হয়ে যাবে বা চলমান অবস্থায় যখন আপনার একটি মাঠ পর্চা যখন প্রদান করা হবে, ওই সময় আপনারা যাচাই করে নিতে পারবেন যে আপনাদের নামের সঠিক জমি এবং সঠিক পরিমাণ সেখানে রেকর্ডভুক্ত হয়েছে কিনা। যদি দেখে যে কোনো ধরনের ভুল সেখানে পরিলক্ষিত হয়েছে, তাহলে পরবর্তীতে রেকর্ড সংশোধনের জন্য বা রেকর্ড চলাকালীন মাঠ পর্চা সংশোধনের জন্য একটা সময় প্রদান করা হবে। সেই সময়ের আলোকে আপনারা চাইলেই সেটেলমেন্ট অফিসারের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার ভুল আপনি সংশোধন করে নিতে পারবেন এবং এই ভুল সংশোধনের জন্য আপনার কোনো ধরনের টাকা পয়সা সেখানে খরচ হবে না। শুধুমাত্র ফর্মের যে ফি, সেই ফর্মের ফি প্রদান করার মাধ্যমে আপনি সেখানে রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে যে রেকর্ড চলাকালীন কখন কোন বিষয় সরকারের পক্ষ থেকে কোন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং সেই সেই আলোকে কিন্তু আপনি প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করবেন। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, অবশ্যই যখন আপনাকে মাঠ পর্চা প্রদান করা হবে, আপনি মাঠ পর্চাটি যাচাই করে দেখবেন যে সেখানে সঠিক তথ্য সন্নিবেশিত আছে কিনা। যদি সঠিকতা না পান, সেক্ষেত্রে যেখানে ভুল হয়েছে সেই ভুল উল্লেখ করার মাধ্যমে আপনাকে ভুল সংশোধনের একটি সময় প্রদান করা হবে বা একটা তারিখ বলা হবে, সেই তারিখের আলোকে বা সেই সময়ের আলোকে আপনি চাইলে আপনার খতিয়ানের ভুল সংশোধন করে নিতে পারবেন।
পরবর্তীতে যদি দেখেন যে না, মাঠ পর্যায়ে আপনি কোনো ভুল দেখতে পারেননি বা আপনার মাঠ পর্যায়ে আপনার খতিয়ানে ভুল হয়েছে বা আপনার বিডিএস রেকর্ডে ভুল হয়েছে, এই বিষয়টি আপনি ধরতে পারেননি, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার এলাকায় একটি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বসবে। সেই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মাধ্যমে আপনি চাইলে আবার সেখান থেকেও আপনার ওই ভুল সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যতদিন মেয়াদ থাকবে সেই মেয়াদের আলোকে বা সেই মেয়াদের মধ্যে থেকেই আপনার এই ভুল কিন্তু সংশোধন করে নিতে হবে। তাছাড়া যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদও শেষ হয়ে যায় তাহলে পরবর্তীতে আপনার এই ভুল সংশোধনের জন্য আপনাকে অনেক হয়রানিতে পড়তে হবে এবং অনেক অর্থের আপনার কিন্তু অপচয় হবে। যেহেতু বিডিএস রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেকর্ড এবং এই রেকর্ডে যাদের নাম অন্তর্ভুক্ত হবে তারাই আগামী 100 বছর তাদের নাম এই রেকর্ডভুক্ত থাকবে এবং তারা যদি জমি বিক্রয় করে দিয়ে থাকে সেক্ষেত্রে যারা জমি ক্রয় করবে তাদের নামে আবার নতুন করে বিডিএস রেকর্ড করা লাগবে না বা অন্য কোনো রেকর্ড করা লাগবে না। অটোমেটিকভাবে তাদের যে মালিকানার যে সনদপত্র প্রদান করা হবে সেই মালিকানার সনদপত্র অটোমেটিকভাবে জমি যোগ হয়ে যাবে। আর যে ব্যক্তি জমি বিক্রয় করে দিয়েছে তার জমি ওখান থেকে মাইনাস হয়ে যাবে, যার কারণে পরবর্তীতে নতুন করে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালনা হবে না। আর এই কারণেই মূলত বিডিএস জরিপটা হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ জরিপ। যে জন্য এই জরিপটাকে অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের নিতে হবে এবং এই জরিপে কোনোভাবে যেন কোনো মালিকের নাম বাদ না পড়ে সেই বিষয়টি সতর্কতার সাথে খেয়াল করার মাধ্যমে বা সতর্কতার সাথে বিবেচনা করার মাধ্যমে প্রত্যেকটা ভূমি মালিকগণকে অত্যন্ত সতর্ক হয়ে বা সচেতন হয়ে বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যখন আপনার এলাকায় বিডিএস রেকর্ড আসবে সেই সময় আপনাকে কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যখন বিডিএস রেকর্ড চলমান থাকবে তখন কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বিডিএস রেকর্ড চলমান হওয়ার পূর্বে আপনার এলাকায় ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানোর জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো কি, এবং বিডিএস রেকর্ড পরবর্তীতে যদি আপনার কোনো ভুল ধরা পড়ে সেক্ষেত্রে ভুল সংশোধনের জন্য আপনাকে কোন কোন কাজগুলো করতে হবে। আজকের পর্বে এ পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।